গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় সুন্দরবনের শিবসা ফরেস্ট অফিস সংলগ্ন নদীর পশ্চিম তরে মুচিদুয়ানি এলাকায় দুর্ধর্ষ ডাকাত দল আনারুল বাহিনীর সদস্যরা অবস্থান করছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রবিবার বিকাল পাঁচটায় বাংলাদেশ কোস্টগার্ড বিসিজে বেস মংলা এবং আউটপোস্ট নোনিয়ালের সমন্বয়ে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা বনের ভিতরে পালিয়ে যায় পরবর্তীতে উক্ত এলাকায় সারাশি অভিযান পরিচালনা করে একটি একনলা বন্ধু ও পাঁচ তাজা কার্তুস সহ দুর্ধর্ষ টাকা আনল বাহিনীর কুখ্যাত সদস্য মোহাম্মদ বিল্লাল হোসেনকে আটক করা হয় জিজ্ঞাসাবাদে জানা যায় আটকৃত ব্যক্তি দীর্ঘদিন যাবৎ সুন্দরবনের ঢাকাতে কার্যক্রমের সাথে জড়িত থাকার পাশাপাশি টাকার আনারুল বাহিনীকে অস্ত্র গলাবর দিয়ে সহযোগিতা করে আসছে আটকৃত মোহাম্মদ বিল্লাল হোসেন খুলনার কয়রা থানার বাসিন্দা উদ্ধারকৃত অবৈধ অস্ত্র ও গলাবরের সহ ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনের ব্যবস্থা গ্রহণের জন্য হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় নদী অঞ্চলে চব্বিশ ঘন্টা ব্যাপী টহল কার্যক্রম অব্যাহত রেখেছে যার ফলে এসব অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে সুন্দরবনকে দোষীমুক্ত করতে কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকে